Hi friends, welcome back to my channel Tapasi's blog. তো আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, দেখো আমি শিব ঠাকুরকে স্নান করাতে বসেছি। তো এই সময় এই অবস্থায় তো আমি বাইরে কোথাও যেতে পারবো না শিব ঠাকুরকে স্নান করাতে। তো আমার ছোট্ট ঠাকুর ঘরের মধ্যে আমার একটা ছোট্ট শিব মূর্তি আছে, সেই শিব মূর্তিকে আমি আমার মনের মতন করে স্নান করিয়ে ফুল বেলপাতা দিয়ে পুজো করলাম। তো কার কার ভালো লাগলো প্লিজ কমেন্ট করো, কেউ কোনো খারাপ মন্তব্য করো না। আমি এই সময় যেরকম পেরেছি সেরমভাবে স্নান করিয়েছি। অনেকে বলেছিল এই সময় স্নান করাতে নেই, ঠাকুর ঘরে যেতে নেই। তো যত কিছু মানবো তত ঠাকুরের কাছে যাওয়ার কোনো সময়ও হয় না, কোনো মানে টাইমই হয় না। তো আমাদের মা, আমার শাশুড়ি মার আগে পুজো করা হয়ে গেছিলো, আমি তারপরে পরে স্নান করে উঠে আমি শিব ঠাকুরকে স্নান করে নিলাম। তা হর হর মহাদেব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করে দিয়ে একটা কমেন্ট একটা লাইক করো প্লিজ।